তো বন্ধুরা দেখো, এরকম সুন্দর করে সেট করে নিয়েছি। এবার আমি এই খাজাটা 5 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। এরপর আমি ছোট ছোট করে পিস করে নেব। রেডি হয়ে গেল চালের খাজা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। এবার আমি এই খাজাটা পিস করে নেব। পুরো খাজাটা আমি কেটে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা রেডি হয়ে গেল চালের খাজা। দেখতে যতটা সুন্দর, খেতেও দারুণ মজা। এই দেখো প্রত্যেকটা খাজার পিস একদম দর্শনদারি। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই, আমি অপর্ণা। বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চালের খাজা রেসিপি। আর এই চালের খাজাটা খেতে কিন্তু দারুণ মজা, খুব সুন্দর ও খুব সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা দেখতে থাকো, যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। তো বন্ধুরা এই খাজাটা আমি কি কি দিয়ে তৈরি করছি তোমরা দেখতে থাকো। এখানে খাজাটা তৈরি করার জন্য নিয়েছি আমি আমান, তিল, কুমড়োর বিচি আর হচ্ছে চীনাবাদাম। আর এখানে 250 গ্রাম সেদ্ধ চাল নিয়েছি ধুয়ে জল ঝরিয়ে। এবার আমি এই সব উপকরণগুলো ভেজে নেব। তো প্রথমে আমি এই চালগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিলাম চালটা। এদিকে আগে থেকে কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমি চালটা দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে চালগুলো ফুটছে। যত ভালোভাবে চালগুলো ফুটবে খাজাটা খুব সুন্দর খাস্তা হবে, খেতেও টেস্টি হবে। তো এভাবে আমি চালগুলো খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা চালটা দেখো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখো চালটা খুব সুন্দর করে এভাবে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে নেব বাকি উপকরণগুলো। প্রথমে আমি চীনাবাদামটা ভেজে নিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কুমড়োর বিচিটা। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ভেজে নেব আমনগুলো। এই বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ভেজে নেব তিল।
এই দেখো তিলটা ভেজে নিয়েছি, বাদামগুলো ভেজে নিয়েছি, চালগুলোও ভেজে নিয়েছি। এবার খাজাটা তৈরি করার জন্য গুড় জাল করে আসিয়ে নেব। আমি এখানে ব্যবহার করছি খেজুর গুড় 250 গ্রাম মতো।
অল্প সোজা কেন?
তোমরা চাইলে আখের গুড় বা চিনি দিয়েও করতে পারো। আমি একটু বেশি টেস্টির জন্য খেজুর গুড় দিয়ে করছি, কারণ খেজুর গুড় দিয়ে করলেই বেশি টেস্টি লাগে। তাই এবার গুড়টা জাল করে একটা পাক তৈরি করে নেব, যাতে করে এরকম একটা আঁশের মতো তৈরি হয়। তখনই আমি সব উপকরণগুলো অ্যাড করব। এই দেখো প্রায় হয়ে এসছে। এই দেখো আর কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে, কারণ গুড়টা আগে থেকেই জাল করা আর আমি জল অ্যাড করিনি। এই দেখো একটা আঁশের মতো দেখেছো তৈরি হয়ে গেছে। এই দেখো, দেখো এই দেখো একটা তারের মতো সৃষ্টি হচ্ছে কিন্তু। এই দেখো, তো এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চালগুলো। প্রথমে আমি ভেজে রাখা চালগুলো দিয়ে দিলাম, একটু মিলিয়ে নেব। খুব সুন্দর করে মিলিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তিল আর দিয়ে দিলাম বাদাম। খুব সুন্দর করে মিলিয়ে নেব। তো দেখেছো বন্ধুরা খাজাটা তৈরি করা কতটা ইজি। এই দেখো, এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। এখানে একটা প্লেটে সর্ষের তেল মেখে রেখেছিলাম, এটার মধ্যে আমি ঢেলে সেপ দেবো। প্লেটটার মধ্যে ঢেলে নিলাম। এবার এটা খুব সুন্দর করে সমান করে দেবো এভাবে। বন্ধুরা খুব সুন্দর করে সমান করে দিয়েছি। এই দেখো, এবার আমি একটু হাতে হালকা করে জল লাগিয়ে এভাবে দিলাম, আরো সুন্দর করে সমান করে। এবার বাকি যে বাদামগুলো আছে সেগুলো আমি ওপর দিয়ে দিয়ে দেবো। এতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও টেস্টি লাগবে। তো বন্ধুরা দেখো এরকম সুন্দর করে সেট করে নিয়েছি। এবার আমি এই খাজাটা 5 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। এরপর আমি ছোট ছোট করে পিস করে নেব। তো দেখেছো খাজাটা কতটা লোভনীয় লাগছে, এই দেখো।
তো বন্ধুরা রেডি হয়ে গেল চালের খাজা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। দেখেছো কত সহজভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এই খাজাটা পিস করে নেব। তো একটা ছুরি দিয়ে বেশ সুন্দর করে আমি পিস করে নিচ্ছি। একটু নরম থাকা অবস্থায় আমি পিসগুলো করছি, নাহলে যখন মানে বেশি শক্ত হয়ে যাবে তখন আর পিস করা যাবে না। এই জন্য আমি একটু নরম থাকা অবস্থায় পিসগুলো করে নিচ্ছি। যেহেতু এটা খাজা এই জন্য চৌকো চৌকো করে কেটে নেব। এখনও ভেতরটা শক্ত হয়নি, নরম আছে, এই জন্য ছুরির আগাটায় লেগে যাচ্ছে। এই জন্য একটু একটু সর্ষের তেল মেখে তারপর আমি কেটে নিচ্ছি খুব সুন্দর করে, কারণ এর থেকে বেশি শক্ত হয়ে গেলে না তখন আর কাটা যাবে না, এতটাই শক্ত হয়ে যায় এগুলো। এই দেখো, এটা একটুখানি রেখে দিলেই খুব সুন্দর শক্ত হয়ে যাবে। এবার এই মাঝের অংশটা আমি কেটে নিচ্ছি। এই দেখো এই দিকটা প্রচুর শক্ত হয়ে গেছে, এই জন্য কাটা যাচ্ছে না, দেখেছো? কারণ এটা খাজাটা এতটাই শক্ত হয়, মানে বেশিক্ষণ ঠান্ডা করলে আর কাটা যায় না। এই দেখো এই দিকটা শক্ত হয়ে গেছে। তো পুরো খাজাটা আমি কেটে নিয়েছি। এই দেখো, এবার খাজাগুলো আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে খাজাগুলো, দেখেছো? মানে দেখেই খেতে ইচ্ছে করছে, এত সুন্দর হয়েছে খাজাগুলো। এই দেখো আমি পিসটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ এই খাজাগুলো একটা খেয়ে পোষায় না, এই জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি, যাতে মানে মন ভরে যায়, তৃপ্তি হয়ে যায়। তোমরা তোমাদের মতো করে পিসগুলো করে নেবে, যার যেমন পছন্দ, ছোট বড় করে। যদি কেউ তোমরা এভাবে চালের খাজা খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে বন্ধুরা এই খাজাটা খেতে। আর যদি না খেয়ে থাকো আমার রেসিপিটা দেখে একবার অন্তত করে বাড়িতে সবাইকে খাইয়ে দেখবে, সবাই খুব তৃপ্তি করে খাবে। এই খাজাটা এতটাই টেস্টি হয়, দেখেছো? প্রত্যেকটা খাজার পিস একদম দর্শনদারি। এই দেখো পুরো খাজাটা দেখেছো কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তো এই খাজাটা দেখে আমি লোভ সামলাতে পারছি না, একটা খেয়ে দেখছি কেমন লাগছে। এই দেখো, পুরো জমে ক্ষীর। নলেন গুড় দিয়ে এরকম সুন্দর বাদাম দিয়ে তিল দিয়ে খাজা খাওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা, আজকের এই খাজা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিও প্লিজ বন্ধুরা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।